আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইসলামিক ছোট গল্প ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাতে যাচ্ছি এই ভিডিওতে সত্তরটি ছেলেবাবুদের ইসলামিক সুন্দর নামসমূহ, যেগুলোর অর্থ খুব চমৎকার। আপনার ছোট্ট বাবুটির এই সুন্দর নামের যে কোনো একটি রাখতে পারেন এবং অবশ্যই তার জন্য ভালো হবে। মুবাশশির অর্থ সুসংবাদ আনয়নকারী, মুমিন অর্থ বিশ্বাসী, মুইজ অর্থ সম্মানিত, মুরতাহ অর্থ সুখী, মুরাদ অর্থ আকাঙ্ক্ষা, মুরাদ্দিম অর্থ চিন্তাশীল, মুরির অর্থ দীপ্তিমান, মুশতাক অর্থ আগ্রহী, মুশফিক অর্থ দয়ালু, মুস্তাকিম অর্থ সঠিক, মুস্তফা অর্থ মনোনীত, মুস্তাফিজ অর্থ উপকৃত, মুহতসিম অর্থ মহান ক্ষমতাবান, মুহিব অর্থ প্রেমিক, মেসবাহ অর্থ প্রদীপ, মুয়াজ্জেম অর্থ মর্যাদা সম্পন্ন, মুয়াম্মার অর্থ সম্মানিত, মোরশেদ অর্থ পথ প্রদর্শক, মোসলেহ অর্থ সংস্কারক, মোসাদ্দেক অর্থ প্রত্যয়নকারী, মোহসেন অর্থ উপকারী, মাইমুন অর্থ সৌভাগ্যবান, মাকবুল অর্থ জনপ্রিয়, মাকহুল অর্থ সুরমা চোখ, মাকিল অর্থ বুদ্ধিমান, মাদিহ অর্থ প্রশংসাকারী, মাদের অর্থ প্রিয়, মানসুর অর্থ বিজয়ী, মামদুহ অর্থ প্রশংসিত, মামুন অর্থ সুরক্ষা, মারুফ অর্থ গ্রহণীয়, মাসুক অর্থ ভালোবাসার পাত্র, মাসরুফ অর্থ আনন্দিত, মাসরুর অর্থ সুখী, মাসুদ অর্থ সৌভাগ্যবান, মাসুম অর্থাৎ অর্থ নিষ্পাপ, মাহতাব অর্থ চাঁদ, মাহবুব অর্থ প্রিয় বন্ধু, মাহির অর্থ দক্ষ, মিনহাজ অর্থ রাস্তা, মিফতা অর্থ চাবি, মিসবাহ অর্থ আলো, মুইন অর্থ সাহায্যকারী, মুকাররাম অর্থ সম্মানিত, মুকাসির অর্থ ভদ্র, মুস্তাবা অর্থ মনোনীত, মুজাক্কির অর্থ স্মরণ, মুজাফফর অর্থ জয়দীপ্ত, মুজাম্মিল অর্থ জড়ানো, মুজাহিদ অর্থ ধর্মযোদ্ধা, মুজিদ অর্থ লেখক, মুজিব অর্থ কবুলকারী, মুতসাবি অর্থ সমান, মুতাম্মিল অর্থ প্রশংসিত, মুতারাজ্জি অর্থ আনন্দদায়ক, মুতাহাম্মিদ অর্থ ধৈর্যশীল, মুত্তকি অর্থ সংযমশীল, মুনওয়ার অর্থ দীপ্তিমান, মুনতাজির অর্থ অপেক্ষমান, মুনিফ অর্থ বিখ্যাত, মুনেম অর্থ দয়ালু, মুবতাসিম অর্থ হাস্যকরুণ, মুবাররাত অর্থ ধার্মিক, মুবারক অর্থ শুভ, মিরাজ অর্থ ঊর্ধ্বলোকের সোপান বা সিঁড়ি, মুনির অর্থ দীপ্তিমান, মুনাফ অর্থ নেতিবাচক বা বিরোধী। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বাচ্চার কিংবা আপনার আত্মীয় স্বজনের যে কারো ছেলে বাচ্চার খুব সুন্দর একটি অর্থবহ নাম রাখতে পারে। আসসালামু আলাইকুম।